দীর্ঘ ১৭ বছরের নির্বাসন শেষে আজ বৃহস্পতিবার দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখতে বিএনপি ব্যাপক প্রস্তুতি নিয়েছে। তারেক রহমানকে বহনকারী ফ্লাইটটি বৃহস্পতিবার সকাল ১১টা ৪৫ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। সেখান থেকে তিনি ৩০০ ফুট এলাকা হয়ে মা খালেদা জিয়াকে দেখতে এভারকেয়ার হাসপাতাল এবং তারপর সরাসরি গুলশানে নিজ বাসায় যাবেন। এর মধ্যে তার প্রত্যাবর্তন ঘিরে ৩০০ ফুট এলাকায় একটি আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। বিএনপি বলছে, সংক্ষিপ্ত সময়ের জন্য দেশবাসীর উদ্দেশ্যে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতেই এই আয়োজন। এদিকে দেশে পৌঁছানোর পর তার আগামী কয়েকদিনের ব্যস্ত সূচিতে ব্যক্তিগত কর্মসূচি ও রাজনৈতিক কর্মকাণ্ড অন্তর্ভুক্ত রয়েছে। আগামীকাল শুক্রবার জুম্মার নামাজ শেষে সাবেক রাষ্ট্রপতি ও পিতা জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে যাবেন তারেক রহমান। এরপর সাভারে জাতীয় স্মৃতিসৌধে যাবেন এবং সেখানে মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করবেন। পরদিন শনিবার শরীফ ওসমান হাদির কবর জিয়ারত, নির্বাচন কমিশনে গিয়ে ভোটার নিবন্ধনের আবেদন এবং জুলাই আন্দোলনে আহতদের সঙ্গে সাক্ষাৎ করতে পঙ্গু হাসপাতালে যাওয়ার কথা রয়েছে।